নমস্কার। গতকাল Government of West Bengal Directorate of School Education বিকাশ ভবনের তরফ থেকে সমস্ত স্কুলের শিক্ষক শিক্ষিকাদের জন্য গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন memo number four five one S C oblique A P T dated কুড়ি তিন দু হাজার চব্বিশ দেওয়া হয়েছে। Commissioner of School Education West Bengal, অর্থাৎ শিক্ষা দপ্তরের কমিশনারের তরফ থেকে দেওয়া হয়েছে। কোথায় কোথায় না Chairperson D P S C all district, Chairman K P S C, District Inspector of School Primary Education, Secondary Education all districts, Controller of Finance D P S C all all districts, A D I A C and A I A C all sub division. Subject হচ্ছে partial modification of order number two five eight S C A P T dated এগারো তিন দু হাজার চব্বিশ। এই যে অর্ডার নম্বরটি দেওয়া হয়েছে, যেটা এগারো তিন দু হাজার চব্বিশে পাবলিশড হয়েছিল, সেই অর্ডারের একটু মডিফিকেশন করা হয়েছে। এবং আহ, কি বিষয়ে অর্ডারটি ছিল না, application of date of birth and date of retirement changes in I O S M S portal through Google Form, অর্থাৎ গুগল ফর্মের মাধ্যমে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের ডেট অফ বার্থ এবং ডেট অফ রিটায়ারমেন্ট সেটা উম, পরিবর্তন সংক্রান্ত আহ, সেই গুগল ফর্মের বিষয়টি এখানে বলা হয়েছে। মূলত এখানে বলা হয়েছে, in partial modification of order number two five eight S C A P T dated এগারো তিন দু হাজার চব্বিশ, it is hereby informed that a new semi online procedure has been introduced for submission of applications regarding changes in date of birth for grant in aid employees whose salaries are uh, sanctioned through the I O S M S portal. অর্থাৎ যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের স্যালারি আইওএসএমএস পোর্টালের মাধ্যমে হয়ে থাকে, তাদের ডেট অফ বার্থ পরিবর্তন সংক্রান্ত একটি গুগল ফর্ম বলা যেতে পারে ইন্ট্রোডিউস করা হয়েছে। সেমি অনলাইন প্রসিডিওরের মাধ্যমে সেটা সাবমিট করতে বলা হয়েছে। As per the revised procedure, applications employees, heads of the institutions, sub inspector of schools have to fill in the Google Form available in the following link. অর্থাৎ এই লিঙ্কটাতে ক্লিক করলে সেই গুগল ফর্মটা পাওয়া যাবে বা গুগল ফর্মটা দেখা যাবে। এবং সেই গুগল ফর্মটা কিন্তু সমস্ত এমপ্লয়ীদের ক্ষেত্রে, হেড অফ the institutions যারা রয়েছে তাদের এবং এসআই যারা রয়েছেন তাদেরকে কিন্তু ফিল আপ করে পাঠানোর জন্য বলা হচ্ছে। কিউআর কোড যেটা দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকেও কিউআর কোড থেকেও কিন্তু সেটা পাওয়া যেতে পারে। স্টেপস টু বি ফলোড। প্রথমে যদি applicant, H O I R S I of schools must carefully fill out the Google Form. সেই গুগল ফর্মটা কিন্তু head of the institutions, S I বা স্কুলের যে সাব ইন্সপেক্টর যারা আহ, রয়েছেন আহ, তাদেরকে কিন্তু এবং অ্যাপ্লিক্যান্ট যারা, অর্থাৎ শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী, তাদের কিন্তু গুগল ফর্মটা কিন্তু কেয়ারফুলি সেটা ফিল করতে বলা হচ্ছে। আর upon submission, the applicant will receive a system generated P D F in their email.
from I O S M S S S E D at Gmail dot com. এর এখান থেকে কিন্তু এই ইমেলের থেকে কিন্তু একটা পিডিএফ প্রত্যেকটি অ্যাপ্লিকেন্টের কাছে পাঠানো হবে। আর the applicant must print, sign and submit the generated format to the head of the institutions for secondary or sub inspector of schools for primary along with all necessary supporting documents in hard copies. অর্থাৎ সেই ফর্মটা প্রিন্ট আউট করার পরে ফিল আপ করতে হবে। ফিল আপ করে কিন্তু সাপোর্টিং ডকুমেন্টস সহ head of the institution secondary স্কুলের ক্ষেত্রে, sub inspector of school primary স্কুলের ক্ষেত্রে সমস্ত ডকুমেন্টস সহ কিন্তু সেখানে জমা দিতে হবে। আর the H O I or S I will verify and forward the applications and documents to their respective D I or D D O. এবং এইচওআই এবং বা এসআই যারা রয়েছেন তারা কিন্তু সেই ফর্মটা ভালো করে ভেরিফাই করবেন। ভেরিফাই করে সেই ডকুমেন্টস এবং ফর্মটা কিন্তু সংশ্লিষ্ট ডিআই বা ডিডিওর কাছে পাঠাবেন। After verification at the D I or D D O level, the documents will be forwarded to the Directorate of School Education via email for final processing. অর্থাৎ ডিআই বা ডিডিও কাছে পাঠানোর পর তারা আবার ভেরিফিকেশন করে সেটা কিন্তু শিক্ষা দপ্তরে পাঠাবে ফাইনাল প্রসেসিংয়ের জন্য। The subsequent process will remain unchanged following the usual protocol outline in order দিয়ে দিয়েছে। তারপর নিচে সিগনেচার আছে Commissioner of School Education, West Bengal. তো এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।